রাধে রাধে বন্ধুরা, আজকে বলবো যে যারা কম কথা বলে তাদের চরিত্র কেমন হয় জানলে চমকে যাবেন। প্রথমত তারা অনেক ধৈর্যশীল হন, তারপর তারা অন্যের কথা মন দিয়ে শোনেন এবং ভেবে চিন্তে উত্তর দেন। তারপর কম কথা বলা মানুষগুলো সৎ হওয়ার সম্ভাবনা বেশি থাকে ওদের মধ্যে। এরা খুব একটা অন্যকে বিরক্ত করেন না বা কষ্টও দেন না। তারপর কম কথা বলা মানুষরা একা থাকতে পছন্দ করে। তারা একা থাকে যেন তারা নিজেদের উন্নত করতে পারে। কম কথা বলা মানুষ অনেক বুদ্ধিমান হন। এরা কাজের কথা অল্প কথায় অন্যকে বুঝিয়ে দেন। এরা ঘুরিয়ে ফিরিয়ে বা ন্যাকামি করে কথা বলতে পছন্দ করে না। কম কথা বলা মানুষ খুব একটা নিরাশ হন না। তারা যে কোনো কাউকে মাঝপথে ছেড়ে চলে যায় না। তারা ধৈর্যের সাথে সেটি সম্পূর্ণ করার চেষ্টা করে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে আপনাদের অনুভূতি আমাকে জানান। ভিডিওটি সকলের সঙ্গে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।